আপনার সন্তানকে অভাব শেখান। আপনার প্রচুর সামর্থ্য থাকলেও আপনার সন্তানকে অভাব শেখান। আপনি বাবা-এটিএম মেশিন না। আপনি মা, ঘষে দেওয়া প্রদীপের দৈত্য না যে যা চাইবে তাই হাজির করবেন বাচ্চার সামনে। যা চাইবে তাই যদি হাজির করেন তাহলে আপনার বাচ্চার মানুষ হওয়ার সম্ভাবনা সত্যি খুবই কম। সন্তানকে জীবনের মানে বোঝানো মানে কম ভালোবাসা না, বরং তাকে বেশি ভালোবাসা। কারণ আপনি যখন থাকবেন না দুনিয়ার কঠিন পথ তখন তাকে একা চলতে হবে। আপনার সন্তানকে শেখান চাইলে সব কিছু পাওয়া যায় না, সব কিছু পাওয়ারও দরকার নেই। কষ্টের মাধ্যমে অর্জিত জিনিসের মূল্য বোঝান। তাকে বোঝান সব কিছু ছাড়াও জীবন চলে, দৌড়ায়, উড়ে। উদাহরণস্বরূপ তাকে অনুপম রয়ের গান শোনান, সব পেলে জীবন নষ্ট। অভাবে ভালোবাসতে হয়, তাতে অজ্ঞাতসারে স্বভাবটাও ভালো হয়।